বৃহস্পতিবার Kumarghat ওয়ার্ড নং দশ জেবি স্কুলে ত্রিপুরা আর্ট সোসাইটি অনুমোদিত Kumarghat আয়ুষ আর্ট সেন্টারের উদ্যোগে মহালয়ার পূর্ণলগ্নে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন বিধায়ক ভগবান দাস। এছাড়া উপস্থিত ছিলেন সমাজসেবী অনিমেষ সিনহা, কার্তিক দাস, আয়ুষ আর্ট সেন্টারের পরিচালক অনিল দে সহ অন্যান্যরা। অনুষ্ঠানে কচি কাঁচা শিশুদের নিয়ে এক বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। এলাকার প্রায় সত্তরের অধিক ছাত্রছাত্রীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এদিন বিধায়ক ভগবান দাস শিল্পীদের আরও এগিয়ে যাওয়ার পরামর্শ দেন এবং উনি সর্বদা শিল্পীদের পাশে আছেন বলে আশ্বস্ত করেন।
মধ্য দিয়ে এই দিনটি আমরা উদযাপন করি ভোর থেকে রাত্র পর্যন্ত। তো আজকে এই নাট মন্দিরে আয়ুষ আর্ট সেন্টারের পক্ষ থেকে যারা আমাদের ছোট ছোট চিত্রশিল্পী।
পাশাপাশি এদিন ছোট ছোট শিশুদের দ্বারা অনুষ্ঠানে নাচ গান পরিবেশিত হয়।